কারিগরের নিপুণ তুলির আঁচড়ে প্রাণ ফিরে পাচ্ছে প্রতিমার চেহারা। চোখে ফুটে উঠছে দেবী দুর্গার জীবন্ত রূপ। আগামীকাল থেকে শুরু হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গোৎসব। এরই মধ্যে হবিগঞ্জ জেলার মণ্ডপে মণ্ডপে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। মণ্ডপে চলছে সাজসজ্জার ব্যস্ততা। কোথাও ঝলমলে আলো, কোথাও আবার প্যান্ডেল সাজাতে ব্যস্ত কারিগরেরা। চারদিকে উৎসবমুখর আমেজ। শেষ মুহূর্তে প্রতিমার গায়ে পড়ছে তুলির শেষ আঁচড়। আর কয়েক ঘন্টা পরেই ষষ্ঠীর মধ্য দিয়ে শুরু হবে শারদীয় দুর্গোৎসব। হবিগঞ্জ জেলায় এবার 661 মণ্ডপে অনুষ্ঠিত হবে দুর্গাপূজা। আয়োজন সফল করতে এরই মধ্যে মণ্ডপে মণ্ডপে চলছে আইনশৃঙ্খলা বাহিনীর নিরাপত্তা প্রস্তুতি।
আমরা খুব একটা আনন্দ করি মাকে নিয়ে। এবারও মা আইতো, সবার আশীর্বাদ। এই যে পূজা হইতেছে খুব শান্তি শৃঙ্খলাভাবে, কোনো ত্রুটি নাই। আমরা আশা করি মা নিয়ে আরও আনন্দ করব এবং শান্তিতে থাকবো।
সারা বছরের অপেক্ষার শেষে দেবীপক্ষের সূচনা হয়েছে। আপনার মা আসছেন, আপনারাও আসুন। আর সবাইকে শারদীয় শুভেচ্ছা।
আমাদের এবারের আয়োজন দশভুজা সংঘের সবাইকে শারদীয় শুভেচ্ছা প্রথমেই। আর এইবারের আমাদের খুব শান্তিপূর্ণভাবে এবং সুশৃঙ্খলভাবে আমরা আমাদের পূজা উদযাপন করছি। পাশাপাশি আইন শৃঙ্খলা যে প্রতিনিধিরা আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করছেন প্রতিনিয়ত, আমাদের সাথে, এদের সাথে যোগাযোগ হচ্ছে। সব কিছু মিলে জেলায় খুবই ভালো আছি, খুবই ভালো পূজা অর্চনা করছি আমরা এবার। আর সবাইকে নিমন্ত্রণ থাকলো দশভুজা সংঘের পক্ষ থেকে।
আগামীকাল ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হবে দুর্গোৎসব। আর 2 অক্টোবর বিজয়া দশমীর মধ্য দিয়ে শেষ হবে 5 দিন ব্যাপী এই মহোৎসব।